নমস্কার বন্ধুরা, S B academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের পুষ্টিবিজ্ঞানের চতুর্থ সেমিস্টার নিয়ে আলোচনা করছি। দেখতে পারছো ইউনিট ওয়ান চ্যাপ্টার থ্রি, অর্থাৎ চ্যাপ্টার থ্রির ইউনিট ওয়ানে। তো দেখো এখানে কিন্তু আমি আজকে এসএ কিউবগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এসএ কিউব কোনগুলো ইম্পর্টেন্ট আছে টু মার্কসের, এবং তারপর তোমাদের বাকি যে প্রশ্নগুলো ফাইভ মার্কসের, এখানে কিন্তু পার্ট মার্কিং যে ফাইভ মার্কস আছে টু প্লাস টু প্লাস ওয়ানও হতে পারে বা থ্রি প্লাস টুও হতে পারে। তো আজকে তোমাদের আমি এসএ কিউবগুলো দেখেতেছি, এগুলো বড় প্রশ্ন আসতে পারে। পথ্য চিকিৎসা ডায়েট থেরাপি কাকে বলে খুব ইম্পর্টেন্ট, এবং স্নিগ্ধ অনুভেজক পথ্য কাকে বলে, বি ব্যান্ড ডায়েট যাকে বলে। এবং তিন দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ আমরা কি করেছি, প্রোটিন সমৃদ্ধ বা উচ্চ প্রোটিনযুক্ত পথ্য কাদের দেওয়া হয়, এবং তার সঙ্গে দেখো কোন রোগে নিয়ন্ত্রিত প্রোটিনযুক্ত পথ্য দেওয়া হয়, দুটি রোগের নাম লেখো, খুব ইম্পর্টেন্ট। চার দাগের প্রশ্ন, কম সোডিয়াম যুক্ত পথ্য কোন কোন খাদ্য বর্জন করা উচিত, কোন রোগে এটি দেওয়া হয়। তোমরা যে সোডিয়াম মানে যা বুঝতে পারছো, যাদের ব্লাড প্রেশার আছে, হাইপার টেনশন আছে বা হাইপার টেনশন আছে, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং পরের প্রশ্ন আমাদের বলেছে, আমাদের পাঁচ দাগের প্রশ্ন বলেছে প্যারেন্টেরাল ফিডিং কি, এবং তোমরা দেখতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছি ইন্ট্রাভেনাস ফিডিং কি, কথার অর্থ কি, খুব ইম্পর্টেন্ট। টাইপ ওয়ান ডায়াবেটিস, এটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট আছে। জুভেনাইল ডায়াবেটিস, তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। টাইপ ওয়ান ডায়াবেটিসটা খুব ইম্পর্টেন্ট আছে, এই দুটো প্রশ্ন, এই ছয় দাগের প্রশ্নটা ভালো করে পড়ে দেবে, ঠিক আছে। যাকে বলা হয় জুভেনাইল ডায়াবেটিস, এটি কাদের মধ্যে দেখা যায় দেখে যাবে। এবং সাত দাগের প্রশ্ন দেখতে পারছো ডায়াবেটিস ক্লাসিক্যাল উপসর্গ, এটা ভালো করে দেখে যাবে। থ্রি পি বলতে কী বোঝো, সাত দাগের প্রশ্নটা ভালো করে দেবে, এবং আট দাগের প্রশ্নটা ভালো করে দেবে। এবং হাইপার গ্লাইসেমিয়া কাকে বলে বা হাইপার গ্লাইসেমিয়া কাকে বলে, একই প্রশ্ন অথবা দিয়ে দেখো, এটাও ভালো করে দেখে যাবে। তোমরা বইতে কিন্তু এগুলো সব প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি বলে দিন, তো তাদের জন্য গ্লাইকোসুরিয়া বলতে কী বোঝো, দশ দাগের প্রশ্নটা ভালো করে পড়ে যাবে। উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীর পথ্যে কোন সোডিয়াম নিয়ন্ত্রণ করা উচিত, পথ্যে কেন সোডিয়াম, তোমরা জানো উচ্চ রক্তচাপে সোডিয়াম কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করা উচিত, লবণ। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, বারো দাগের প্রশ্ন বলেছে, এটা তোমরা কিন্তু হারিয়ান ক্যারি ডিজিজ যেটা, সেটা ভালো করে কোন রোগের ক্ষেত্রে, ঠিক আছে, এটা কিন্তু হারিওরিয়ান ক্যারি বলা হয়, খুব ভালো করে পড়বে। এবং তাছাড়া পেপটিক আলসারের জন্য দায়ী ওষুধটির নাম কি, কোন রক্তশ্রেণীর ব্যক্তিদের এটি রোগ দেখা যায়, এই রোগটা বেশি দেখা যায়। দেখো এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে। তো আস্তে আস্তে কিন্তু সব প্রশ্নগুলো তোমাদের কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে, আস্তে আস্তে সব প্রশ্ন দিয়ে দেবো। দেখো এখানে কতগুলো আছে, তেরোটা আছে, এখানে আরও কিছু প্রশ্ন আছে, এক সেকেন্ড, তেরো, এখান থেকে দেখো, হ্যাঁ এখান থেকে দেখো, এ ডাইজেস্ট কি বলছে due to hurry and worry and carry বলা হয় এটা। এই যে যে ওখানে কিছু প্রশ্ন ছিল, এটা পড়ে যাবে। পেপটিক আলসারটা ভালো করে যাবে। পনেরো থেকে পেপটিক আলসারের জন্য দায়ী কোন ব্যাকটেরিয়া, আলসার কোথায় ঘটে? তোমরা জানো এটা পাকস্থলিতে ঘটে, লিভারে ঘটে। পেপটিক আলসারের বর্জনীয় খাদ্য কোন কোন খাদ্য বর্জন করা উচিত? তারপর ওআরএসটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে। তার সঙ্গে নেফ্রোলিথিয়াসিস, ঠিক আছে, এটাও ভালো করে দেখে যাবে। দেখো এই যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। ভিডিওটি দেখার জন্য S B academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। Bye, tata. আরও বাকি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাজেশান আমি দিয়ে দেবো। সবাই ভালো থাকবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।